আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
দেখা যায় কাপড় দেখা যায় বা কাপড় বারাতে এ হকটা লাগা এই
আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আবারও কিছু নতুন ড্রেস নিয়ে আসলাম আপনাদের সাথে। এই ড্রেসগুলো হলো সিকোয়েন্সের মাঝে, মানে সুতির না, জর্জেট, মানে একটু ডাল সুতা আছে থ্রি পিসগুলার। তো অনেক আপু বলে আপু কম দামের মধ্যে কিছু আনেন, কম দামের মধ্যে কিছু আনেন, তাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসলাম।
আমার দেখা যা হাত দেওয়া যাবে। আচ্ছা দেখা যায়
তা আনার সাথে সাথে আলহামদুলিল্লাহ ষাটটা ড্রেস অর্ডার ছিল।
কালারের সাথে অন্যরা মানে কি
এক আপু ষাটটা ড্রেস নিছিল। এখন ষাটটা ড্রেস আমি সেলাই করে ইস্ত্রি করে আপুকে প্যাক করে দিব। এখানে ড্রেস মানে একটার পর একটা আমি এই করতেছি, বাস করে রাখছি, যেহেতু এলোমেলো করে রাখছিলাম সেজন্য। আপনারা যারা সময়টাকে অপব্যবহার করতেছেন তারা কিন্তু ইচ্ছে করলে সময়টা কাজে লাগাতে পারেন। সময় চলে গেলে সময় কিন্তু আর ফিরে আসবে না। তাই তাড়াতাড়ি যারা মনে করতেছেন শুরু করবেন কাপড়ের ব্যবসা কি সেলাই কাজ, তারা কিন্তু শুরু করতে পারেন। এই তো আমি প্যাকেটিং করা শুরু করে দিলাম। সময় যা চলে যাবার সে কিন্তু চলে যায়, সময়কে কেউ আটকাতে রাখতে পারবে না।
ভিডিও
ড্রেসগুলা কিন্তু অনেক মানে ওড়নাগুলো অনেক বড় বড় আর দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা মেয়েরা আছে গড়ে তারা কিন্তু এগুলা নিতে পারবেন, তারা কিন্তু নিতে পারবেন, কারণ মেয়েরা অনেক সময় মাথায় কাপড় না দিলেও চলে।
বদল ভিডিও।
আর যারা গড়ের বউ তারা কিন্তু অনেক সময় মাথার কাপড় দিয়ে দিতে হয়। এদিক দিয়ে দেখেন আর একটা গস কাপড়ের জামা, কাপড়, এই গস কাপড়টা আমার কাছ থেকে পছন্দ করছে। এটার সাথে কালো সেলোয়ার আর কালো ওড়না নিছে। ওড়নাটা হয়তো দেখছেন, সেই জামার সাথেই আমি ভাঁজ করে রেখেছি। আর এখানে আরটা দশ বছর মেয়ে মেয়ের জন্য জামা, জামাটা দেখেন, জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই বুকের মাঝে হাতের কাজ হবে, কাজটা এখনো কমপ্লিট হয় নাই। আর সেলোয়ার কিন্তু এখানে আমি জামার কাপড়টা দেয়া একটু পাইপিনের মতন দিয়ে দিছি। তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। একটা সময় হয়তো আমি শুধু আমার নিজের ঘরের জন্য জামা কাপড় বানাইতাম, বাহিরের কাজ নিতাম না। এখন চেষ্টার চেষ্টা করতে করতে ভালো কাজ, মানে ভালো বলবো না, নিজের কাজ কখনোই ভালো বলতে নেই। তে মানুষ অনেক।
ভালো থাকবেন। এই তো আমার কিন্তু আরও ঘরে কিছু কালেকশন ছিল, সেগুলো নিয়ে আসলাম বাটিকের মাঝে।
এই প্রিন্টটা বেশি সুন্দর লাগে।
দেখেন এগুলো কেমন হয়েছে। আপনারা যদি নিতে চান বিভিন্ন ধরনের লেস দিয়ে ডিজাইন করে জামা, এগুলো কিন্তু নিতে পারবেন। তো এই তান কাপড়গুলো আমার অর্ডার ছিল, আমি নিচ্ছি, পাইকারি হিসাবে আনছি।